ফাইনালি অনেক জল্পনা কল্পনার পর যে আমার ইচ্ছে পূরণে আসলাম আমার স্বপ্ন পূরণের জন্য। বিশেষ করে আমার হাতে একটা ফোন ছিল যেটা ওল্ড ভার্সনের, যেটা দিয়ে কিনা আমি ভিডিও করাটা মানে আমার জন্য একটু টাফ, মানে আমার পছন্দ মতন কোনো ভিডিও হচ্ছে না। সেই কারণে আমি ইচ্ছা পূরণে আসলাম স্বপ্ন পূরণের জন্য, ভালো একটা কন্ডিশনের একটা ফোনের জন্য। যাই হোক, অলমোস্ট আমি পেলাম যে এস টোয়েন্টি টু, খুব ভালো লাগছে ফোনটা। এখন যে ভিডিওটা করতেছে আমার বর্তমানে আমার হাতের যে ফোনটা আছে সেটা হলো এস টোয়েন্টি টু। মানে এস টোয়েন্টি টুর ভিডিওটা মানে আমার কাছে খুব ভালো লাগছে যে আমি অনেকগুলো আমি ফোন দেখছি, যে গুগল পিক্সেলও দেখছি, আবার মোটরোলা ফোনও দেখছি, বাট আমার কাছে এস টোয়েন্টি টু ফোনটা খুব ভালো লাগছে। আবার বাজেটের মধ্যে দিয়ে আপনাদের কে কত বাজেট আছে তা তো আর জানি না, আমি বলতে পারবো না। কিন্তু তার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি বাসা থেকে বের হয়েছি যে আমি একটা ফোন কেনার জন্য আসলে, কিন্তু আমি কখনো আমি চিন্তা ভাবনা করি না যে আসলে আমি এই ফোনটা কিনবো। যে আমি আপনাদেরকে বলছি যে আসলে আমি শপে যাব, যদি আমার পছন্দ হয়, যেটাই পছন্দ হয় আমি সে ঠিক সেটাই নেব। এখন আমি যেহেতু এস টোয়েন্টি টু আমার পছন্দ হয়েছে, আমি ঠিক ওইটা নিয়ে নিলাম।
কেটে দিবেন সব।